খেলা আবার হবে। দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে।
এখন যেটা বলতে চাইছেন যে আরেকটা খেলা মানে আমরা সমস্ত পরিবেশটাকেই দুর্নীতিমূলক করে তুলব, সৎ মানুষ থাকতে পারবে না। এখানে নারী নির্যাতনকারী তারা নিশ্চিন্তে থাকতে পারবে, যারা গুন্ডামি করে নিশ্চিন্তে থাকতে পারবে, যারা বোমাবাজি করে নিশ্চিন্তে থাকতে পারবে, যারা চাকরি বিক্রি করে তারা নিশ্চিন্তে থাকতে পারবে। সেই নতুন বাংলা তৈরি করবেন। ওই বাংলায় আমার মতো আপনার মতো মানুষের স্থান নেই। এটাই হচ্ছে ওদের নতুন খেলা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পিসির ভাইপো, সেটার ভাইপো নিজে স্বীকার করেছেন মঞ্চে দাঁড়িয়ে, আমার নাম দু জায়গায় আছে। ঘুমোতে পারেননি তার কারণ যেই রকম গুন্ডামি আর চুরি করে ভোট লুট করেছেন, মনে আতঙ্ক ছিল সবসময় মানুষ না খেপে উঠে আক্রমণ করে দেয় পাল্টা, সেই আতঙ্কে ঘুমোতে পারেননি। এলাকার মানুষ সর্বত্র আপনারা হাতে লাঠি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করুন, দেখবেন ওদের কনফিডেন্স লেভেল এক মুহূর্তে ফুৎকারে উড়ে গেছে। তখন ওদের কনফিডেন্স লেভেলটা আসবে কি করে সুন্দরবনে দৌড়ে যাব, এছাড়া কিছু থাকবে না। দেখুন, যখন চার্জশিট ফাইল করে, ইনভেস্টিগেশন করে, তারা সবসময়ই বলে ইংরেজিতে ওয়ান সো অ্যান্ড সো। এর মধ্যে নতুনত্ব কিছু নেই, মাহাত্ম্য কিছু নেই। এখন যার কোনো নিজস্ব ডেজিগনেশন থাকে সে ডেজিগনেশন মেনশন করে দেয়। যেমন পার্থর ক্ষেত্রে তিনি এডুকেশন মিনিস্টার ছিলেন, তারপরে সুজয় কৃষ্ণ ভদ্র তার একটা সে পদ দাবি করেছিল যে আমি এক অন্য সংগঠনের একটা সিইও না এমইও কী বলে ওরা। অতএব এটা নিয়ে এত জল ঘোলা কোনো কারণ নেই। এবং ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পিসির ভাইপো, সেটার ভাইপো নিজে স্বীকার করেছেন মঞ্চে দাঁড়িয়ে, আমার নাম দু জায়গায় আছে। এবং উকিলবাবু তিনি হঠাৎ কোনো কাজ নেই কর্ম নেই, তিনি বলতে শুরু করলেন আমার মক্কেল। তার মানে তো সবাই অ্যাডমিট করছে, সবাই জানে এই দুর্নীতির সঙ্গে উনি যুক্ত হয়ে ওর নাম এসেছে। অর্থাৎ এ নিয়ে তো ধোঁয়াশার কোনো অবকাশ নেই। তাই এই কথাগুলো বলা খুব সহজ। জানেন উনি যে ফাঁসি এবং মঞ্চ সবই ওর পিসির নিয়ন্ত্রণে, তাই হবে না, অতএব ওসব লাভ নেই। পাঁচ টাকা, পাঁচ কোটি টাকা, পনেরো বিশ কোটি টাকা যাই চুরি করুন না কেন, রাজনৈতিক নেতা যার জন্মটা হচ্ছে একটা চৌর্যমূলক বৃত্তির মধ্য দিয়ে, তাদের জনমানুষের জীবনে থাকার কোনো অধিকার নেই। তারা ব্যক্তিগত জীবন নিরালায় পালন করুন, খুব ভালো, কিন্তু এরকম দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষের মনকে দুর্নীতিগ্রস্ত করে দেওয়ার যে রাজনৈতিক চক্রান্ত যা মমতা শুরু করেছিলেন, সেটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার আগামী প্রজন্মের জন্য। তা না হলে আগামী প্রজন্ম জানবেন যে রাজনৈতিক নেতা মানেই হচ্ছে চোর। নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য, গণেশ ঘোষ, এদের লোককে আর নেতা মানবেন না, মানে ওরা তো তাহলে চোর। এদের চৌর্যবৃত্তির জন্য এই সমস্ত মহান ব্যক্তিদের চোর পরিণত করার একটা প্রবণতা চলছে। চুরিটাকে এরা সামাজিকীকরণ করতে চাইছে, সেজন্যই আমাদের সকলের প্রতিবাদে রুখে দাঁড়ানো উচিত।
আচ্ছা, এরই মাঝে কীর্তি আজাদ বলে উঠলেন গরদান দরকার হলে সেটাও আমরা দিয়ে দেব।
তো দিয়ে দেবেন, কেউ তো চায়নি, আমরা গরদান চাইনি, আমরা চাইছি আপনাদের মতো দুর্নীতিগ্রস্ত লোকেরা সমাজ জীবন থেকে ধীরে ধীরে আড়ালে চলে যান।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গণতন্ত্রের এমন দুরবস্থা আগে দেখিনি, আমাদের সকলের ফোন ট্যাপ করে নিচ্ছে, মিথ্যা কেস দিচ্ছে, কি অবস্থা?
হ্যাঁ, ওর মতো মিথ্যেবাদী থেকে বারবার বলতে পারেন, ওরাও তো ফোন ট্যাপ করেন। আমাকে তো অনেকে বলে যে আমার ফোন নাকি ট্যাপ হয়, তো সবই তো ওরা করেন।
বাংলায় প্রয়োজন হলে আর একটা খেলা হবে, বাংলা দখলের খেলা।
তো দখল তো করেই আছেন। এখন যেটা বলতে চাইছেন যে আরেকটা খেলা মানে আমরা সমস্ত পরিবেশটাকেই দুর্নীতিমূলক করে তুলব, সৎ মানুষ থাকতে পারবে না। এখানে নারী নির্যাতনকারী তারা নিশ্চিন্তে থাকতে পারবে, যারা গুন্ডামি করে নিশ্চিন্তে থাকতে পারবে, যারা বোমাবাজি করে নিশ্চিন্তে থাকতে পারবে, যারা চাকরি বিক্রি করে তারা নিশ্চিন্তে থাকতে পারবে। সেই নতুন বাংলা তৈরি করবেন। ওই বাংলায় আমার মতো আপনার মতো মানুষের স্থান নেই। এটাই হচ্ছে ওদের নতুন খেলা।
দুশো পনেরো পার করব আমরা কনফিডেন্সের সাথে। এত কিছু হওয়ার পরেও মুখ্যমন্ত্রী একটা মঞ্চে দাঁড়িয়ে কনফিডেন্সের সাথে বলছে দুশো পনেরো পার করব আমরা।
ওদের কনফিডেন্সটা কি জানেন না? দেখেছেন গতকাল <clears throat> পরশুদিন দেখলাম মেদিনীপুরে একটা কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন নিয়ে কীরকম কনফিডেন্ট, রাস্তাঘাটে মহিলারা যাচ্ছেন নমিনেশন ফাইল করতে, তাদের হুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে, যারা একটু আপত্তি করতে গিয়েছিল তাদের পিটিয়ে লাশ করে দেওয়া হচ্ছে, এবং পুলিশকে দিয়ে আবার এদের বিরুদ্ধে মামলা করিয়েছে যে কেন তারা নমিনেশন ফাইল করতে গিয়েছিল। এই হচ্ছে ওদের কনফিডেন্স লেভেল। আমি বলছি এলাকার মানুষ সর্বত্র আপনারা হাতে লাঠি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করুন, দেখবেন ওদের কনফিডেন্স লেভেল এক মুহূর্তে ফুৎকারে উড়ে গেছে। তখন ওদের কনফিডেন্স লেভেলটা আসবে কি করে সুন্দরবনে দৌড়ে যাব, এছাড়া কিছু থাকবে না।
মহুয়া মৈত্র এরই মাঝখানে নদিয়ার একটা পলাশির জায়গা থেকে উনি বলছেন নাম না করেই কোনোভাবে মানিক ভট্টাচার্যকে নিশানা করছে, রঘু ডাকাত বলে নিশানা করছে, কিন্তু মানিক ভট্টাচার্যর এক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া ছিল না।
উনি তো জানেন কে রঘু ডাকাত আর কে চম ডাকাত, রঘু ডাকি তিনি, সবই তো ওরা জানেন, এবং জানেন সেটা কখনো কখনো ক্ষোভের বেরিয়ে যায়। তা না হলে মহুয়া মৈত্রের মতো একজন উচ্চশিক্ষিত ভদ্রমহিলা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ঘর করতে পারে? রঘু ডাকাতকে মেনে নিয়ে তিনি ঘর করেছেন, আজকে চিৎকার করে লাভটা কি?
ইলেকশন যত এগিয়ে আসবে এজেন্সির তৎপরতা ততই বাড়বে। ইলেকশন আসতেই মনে পড়ে যায় কাকে কাকে চার্জশিট দিয়ে ধরাতে হবে এবং চোর চোর বলতে হবে, মুখ্যমন্ত্রী বলছেন।
আমরা এই সিবিআই তদন্ত শুরু করেছি কবে থেকে? তখন তো নির্বাচন ছিল না। তদন্ত তিনি আটকাবার চেষ্টা করেন, কতবার সুপ্রিম কোর্টে গিয়েছেন তদন্ত আটকাবার জন্য। তাহলে এজেন্সিকে এখন গাল দিয়ে লাভ কি? সুপ্রিম কোর্টে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে গিয়ে তারপরে যখন এজেন্সি তারা তদন্ত করে চার্জশিট এনেছেন, তখন নির্বাচনের ধুয়ো তুলে লাভটা কি? আর ওদের তো নির্বাচনে ভয় নেই, ওদের তো গুন্ডা বাহিনী আছে, ও তো বলেই দিয়েছে আমার কনফিডেন্স লেভেল এমন যে আমি চুরি করি, ডাকাতি করি, রাহাজানি করি, রাস্তায় রাস্তায় মেয়েদের ধর্ষণ করি, আমার কিছু না, আমি তো ভোট পাবো। কেন ভোটটা পাবো না, ভোটটা ছিনিয়ে নেব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই দাঁড়িয়ে মানে মঞ্চে দাঁড়িয়ে বলছে এক ছটাক জমিও ছাড়া যাবে না। তিনি বলছেন এত কিছু ঘটনা ঘটেছে তার মাঝখানে এরকম, এটা কি হুঁশিয়ারি?
মহাভারতে একজন বলেছিলেন বিনা যুদ্ধে নাহি দেব সূচ্যাগ্র মেদিনী, তার কি পরিণতি হয়েছিল মহাভারতে সবার সামনে আছে। যদি একটু লেখাপড়া করে নেয় তাহলে এই সমস্ত কথার কি পরিণতি হতে পারে সেটা ওদের বুঝে নেওয়া উচিত।
সাত লক্ষ দশ হাজার ভোটে জেতার পরও আমার তিন মাস ঘুমোতে পারিনি, সেবাশ্রয় দিয়ে গেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
ঘুমোতে পারেননি তার কারণ যেই রকম গুন্ডামিয়া চুরি করে ভোট লুট করেছেন, মনে আতঙ্ক ছিল সবসময় মানুষ না খেপে উঠে আক্রমণ করে দেয় পাল্টা, সেই আতঙ্কে ঘুমোতে পারেননি। যারা দুর্নীতি করে, ডাকাতি রাহাজানি করে, তারা প্রথম রাত্রে ঘুমোতে পারে না। কখন পুলিশ এসে যাবে, কখন যার মাল সম্পত্তি সে জেগে উঠবে। অতএব এই চূড়ান্ত লুটপাট করার নির্বাচনী ফলাফল আদায় করে ঘুমোতে নাও পারেন, এটা আশ্চর্যের কিছু নেই।
কিন্তু তার যে আইনজীবী রয়েছে সঞ্জয় বসু, তিনি তো বলছে যে মানে শুধু শুধু মিথ্যা মিথ্যাভাবে কালিমালিপ্ত করা হচ্ছে তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
তার মানে তিনি স্বীকার করে নিলেন যে চার্জশিটে যে ব্যক্তি তিনি হচ্ছেন ওর মক্কেল, এবং কালিমালিপ্ত করা হচ্ছে কি না হচ্ছে সেটা ট্রায়ালের সময় প্রমাণ করবেন।
খবরে যা দেখায় হান্ড্রেড পার্সেন্ট ফেক, মুখ্যমন্ত্রী বলছেন।
হ্যাঁ, যে মানুষটা হান্ড্রেড পার্সেন্ট ফেক কথা বলেন তিনি সে কথাই বলবেন।
আচ্ছা, এর পরবর্তী স্টেপগুলো কি রয়েছে, কি করলে এখান থেকে আদেও কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসবে? দুয়ে দুয়ে চার যে খেলাটা, সেই খেলাটা কি আদেও হবে?
নাম তো এসে গেছে, টাকা নিয়েছে, তথ্য তো ওরা সুপ্রিম
জনৈক্য অভিষেক বন্দ্যোপাধ্যায়
জনৈক তো প্রথমে বলতে হবে, সে তো তারপর ট্রায়াল হবে, সেখানে প্রমাণ হবে।
তিনি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে শেষ দিন অবধি আমি কোনোদিনও আমার দল ছাড়বো না, শেষ দিন আমার গলা কেটে দেওয়ার পরেও আমার সেই কাটা গলা আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলে যাব।
ওকে দল ছাড়তে কে বলেছে? নিজেই তাহলে মনের মধ্যে একটা আতঙ্ক আছে, দল ছাড়ছে বলে সবাই ভাবছে, সেই জন্য বলছে। আরে গলা কাটা ফাটাটা ওদের স্বাভাবিক প্রক্রিয়া, সেই জন্য গলা কাটার কথা বলেন।
উনি সংবাদ মাধ্যম বিভিন্ন জায়গায় প্রচার করছিল, সেই ভিত্তিতে দাঁড়িয়ে উনি বলছেন যে গলা কাটা অবস্থাতেই আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায় নাম।
তাহলে গলা কাটতে কে যাবে? ওর দলের লোকেরা ছাড়া গলা কাটতে যাবে না। তা উনি আতঙ্কিত হচ্ছেন ওর দলের লোকেরা গলা কাটবে, যেমন বিভিন্ন জেলায় কাটছে।